এটা একটা ফুল প্যান্ট ছিল, সেই ফুল প্যান্টটাকে ইঁদুরে একটা প্যান্ট পা কেটে দিয়েছে টুকরো টুকরো করে একেবারে। তো সেটাকে আমি কিভাবে হাফ প্যান্ট বানিয়ে দিচ্ছি তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। এবারে এই কাপড়টাকে দেখো আমি ভাঁজ করে নিয়েছি, এই প্যান্টটাকে আমি পুরো ভাঁজ করে নিয়েছি। এবারে দেখো আমি এটাকে কোনো দাগ দেবো না, কিছু করবো না, যেখান থেকে কাটা হয়েছে যেখান থেকে কাটা তারপর থেকে আমি কেটে নেব, এখান থেকে আমি কেটে নেব। এটাকে আমি কেটে নিলাম, এটা আমি বাদ দিয়ে দিলাম। এটার মাপে এটাও আমি কেটে নেবো, নিচেরটাও সেম একইভাবে কেটে নিচ্ছি, একইভাবে কেটে নিয়েছি, ছোট বড় করে নিয়ে আমি সমান সমানভাবে কেটে নিয়েছি। এবারে আমি সেলাই দেব। এবারে আমি এটাকে সেলাই করে নেব। তো কীভাবে সেলাইটা করছি দেখো, একটু ছোট্ট ভাঁজ দেবো, তারপরে একটা বড় ভাঁজ দিয়ে সেলাই করে নেব। ওই চওড়া ভাঁজটা হলে দেখতে ভালো লাগবে। এবারে এটাকে আমি সেলাই করছি। এভাবে এটাকে আমি সুন্দরভাবে সেলাই করে নিলাম। এটা একটা আমি সেলাই করে রেখেছিলাম, আর এদিকটা আমি সেলাই করলাম। এভাবে আমি দুদিকটাই সেলাই করে নিলাম। এইভাবে প্যান্টটাকে আমি কমপ্লিট করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। এই যে কত সুন্দর করে ফুল প্যান্টটা নষ্ট হয়ে যাওয়া ফুল প্যান্ট আমি সুন্দরভাবে সেলাই করে হাফ প্যান্ট করেছি। কেমন হয়েছে একটু আমাকে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে।